Hello everyone, welcome to another video. আজ চলে এসেছি ঢাকা ইডেন কলেজের সামনে। তো এখন অনেকে হয়তো ভাববেন আমি ইডেন কলেজের সামনে কি করছি। তো আমি সেখানে গিয়েছিলাম আমার বোনের জন্য একটি ঘড়ি কিনতে, তো তাই আর কি সেখানে গিয়ে ভিডিও করে নিলাম। তো এখানে একটি মেয়ের পা থেকে মাথা পর্যন্ত যা যা দরকার সব কিছু এখানে পাওয়া যায় এবং রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তো আমি একটি ঘড়ির দোকানে চলে যাই এবং আমার ছোট বোনের জন্য আমি একটি ঘড়ি নিয়ে নেই। আমি জানি না ওর এই ঘড়িটি পছন্দ হবে কি না। এবং এর পাশেই রয়েছে বিভিন্ন খাতা কলম এসবেরও দোকান। যেহেতু এটি একটি কলেজের সামনে মার্কেটটি, এটা মূলত আপনারা বলতে পারেন এটি একটি ফুটপাতের মার্কেট, ফুটপাত মার্কেট বলতে পারেন। এখানে মেয়েদের ক্লিপ হতে শুরু করে মাথার ব্যান্ড, আরও আনুষঙ্গিক যা যা রয়েছে, হাতের চুড়ি, আংটি, ব্রেসলেট ইত্যাদি আরও অনেক কিছু রয়েছে যা আমি নামও হয়তো বা জানি না। এছাড়াও মেয়েদের জিন্স প্যান্ট রয়েছে, ট্রাউজার রয়েছে এবং এসব খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায়। এছাড়াও রয়েছে মেয়েদের সুন্দর সুন্দর জুতার কালেকশন। তারপরে রয়েছে মোবাইলের ব্যাক কভার। এছাড়াও রয়েছে মেয়েদের কিছু টি শার্ট, ওড়না এবং বিছানার চাদরও আমরা কিছু দেখতে পেয়েছিলাম এবং এখানে শাড়িও রয়েছে কিছু। এবং এর পাশেই ছিল মেয়েদের বিভিন্ন প্রকারের লিপস্টিক, তার পাশে ছিল বিভিন্ন ফুলের দোকান।
এবং এর পাশে ছিল কিছু চুড়ির দোকান। এই চুড়িগুলো মূলত কাপড় দিয়ে পেঁচানো এবং এর উপরে ছিল কড়ি বসানো। তো বেশ দারুণ ছিল চুড়িগুলো। তারপরে কিছু ব্যাগের দোকান দেখতে পেলাম এবং ব্যাগের দোকানের পাশেই ছিল ঝুড়ির দোকান। এসব ঝুড়ি 50 টাকা থেকে শুরু করে প্রায় 450-500 টাকা পর্যন্ত রয়েছে। তো এর পাশেই ছিল সানগ্লাসের একটি দোকান। এখানে সকল প্রকারের লেডিস সানগ্লাস পাওয়া যায়। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye and good day.